বিরিয়ানি খেয়ে মুহুরির মৃত্যু, গুরুতর অসুস্থ রেভিনিউ অফিসারও, বিষ দিয়ে খুনের অভিযোগ মৃতের পরিবারের। পূর্বস্থলী এক বিএলআরও অফিসে বিরিয়ানি খাওয়ার আয়োজন করা হয়, সেই বিরিয়ানি খেয়ে মৃত্যু এবং অসুস্থ হওয়ায় বাড়ছে রহস্য। মুহুরির মৃত্যু হয়েছে বিরিয়ানি খেয়ে, গুরুতর অসুস্থ রেভিনিউ অফিসার, বিষ দিয়ে খুনের অভিযোগ করছে মৃতের পরিবার। কথা বলবো নবকুমারের সঙ্গে। নবকুমার, কি ঘটেছে, কেন খুনের অভিযোগ করছে পরিবার?
মিমি, বিষয়টা হচ্ছে যে গতকালকে অফিসের শেষ দিন ছিল, সেই জন্য সবাই মিলে প্রায় চল্লিশ জন কর্মচারীরা মিলে মুহুরি থেকে শুরু করে অফিসার প্রত্যেকে বিরিয়ানি খায়, এমনই অভিযোগ করছে বাড়ি পরিবারের লোকেরা। এবং তার পরবর্তীকালে এক রেভিনিউ অফিসার এবং এক মুহুরি এই ঘটনাস্থলে অসুস্থ হয়ে পড়ে এবং রেভিনিউ অফিসারকে বর্ধমানে পাঠানো হয়, কিন্তু যে মুহুরি তাকে স্থানীয় চাঁদপুর হসপিটালে নিয়ে গেলে সেখান থেকে কালনায় রেফার করা হয়। গতকালই তার মৃত্যু ঘটেছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে পরিবারের দাবি যে তার যে সহকর্মীরা আছে তারা চক্রান্ত করে খাদ্যে কোনো রকম বিষ মিশিয়ে দিয়ে তাকে মেরে ফেলেছে, এরমই তারা অভিযোগ করছে।
নবকুমার, এই বিরিয়ানি তো সবাই মিলে খেয়েছিলেন, কিন্তু অসুস্থ হয়েছেন, মৃত্যু হলো একজনের এবং অসুস্থ হয়েছেন আরো একজন, আর বাকিদের কি অবস্থা? তারাও তো এই বিরিয়ানি খেয়েছিলেন।
হ্যাঁ, তাদের কিছু হয়নি, কিন্তু পরিবারের দাবি হচ্ছে যে কলিগরা রয়েছে তাদের সাথে একটা দীর্ঘদিন ওই যে মারা গিয়েছে সুমন্ত মল্লিক, তার সাথে ঝামেলা বিবাদ চলছিল এবং যে বিএলআরও অফিসার আছে সেও তার বিভিন্ন রকম পর্যায়ে কাজে বিভিন্ন রকম অসহযোগিতা করত। এরকমই পরিবার সূত্রের দাবি যে তার সুস্থ সবল ভাই হঠাৎ করে এরম ভাবে মরে যাওয়ার পেছনে কোনো রহস্য আছে, কারণ তাদের বিষক্রিয়া কারণে মৃত্যু হয়েছে এবং সেটা চক্রান্ত করে করা হয়েছে বলে এমনটি দাবি করছে। মিমি।
ধন্যবাদ নবকুমার।
ওই ড্রাইভার এসে আমাদের বললো যে আমরা চল্লিশের মতন বিরিয়ানি খেয়েছি।
ভাবছেন
খাদ্য বিষক্রিয়া হতে পারে, যা হোক একটা ঘটনা হতে পারে, বিষের টিসের যা হতে পারে। নাহলে সন্দেহটা আমরা করছি যাতে খাবারের মধ্যে যা কিছু বিষক্রিয়া ছিল, নাহলে মুখ টুক সবুজ হয়ে গেছে, প্রতি কেউ শত্রু থাকতে পারে, যে এটা দুজনেরই এরকম হলো আর কারো হলো না।
এটা?